আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আজকে আমি চলে এসেছি এশিয়ান আন্তর্জাতিক বাণিজ্য মেলা বাংলাদেশ দুই হাজার পঁচিশ। এশিয়ান আন্তর্জাতিক বাণিজ্য মেলা বাংলাদেশ দুই হাজার পঁচিশ ঢাকার অনুষ্ঠিত হচ্ছে আগারগাঁও এর বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্র। এই মেলায় মূলত আন্তর্জাতিক বাণিজ্য উন্নয়ন, ব্যবসায়িক নেটওয়ার্ক গঠন এবং পণ্য প্রদর্শনের একটি প্ল্যাটফর্ম হিসেবে কাজ করে। আয়োজক এবং অংশগ্রহণকারীরা মেলায় আয়োজন করেছেন স্থানীয় কোম্পানিগুলোর পাশাপাশি আন্তর্জাতিক প্রতিষ্ঠান। এ ধরনের মেলাতে ব্যবসায়িক নেটওয়ার্কিং সেশন থাকে। বিক্রয়কারীদের মধ্যে দেশীয় উদ্যোগ এবং বিদেশি ব্র্যান্ড উভয় থাকে।
এদিকে আমাদের কিছু কাপড়ের দোকান, এখানে থ্রি পিস এবং ওয়ান পিস গুলো পাওয়া যাচ্ছে। যেহেতু মেলায় কিন্তু এশিয়ান আন্তর্জাতিক বাণিজ্য মেলা বাংলাদেশ এটি পরিচালিত হচ্ছে চীন মন্ত্রীতে। আমরা এবং অনেক আইটেমের কিন্তু জিনিসপত্র এখানে বের হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি আসি আজকে এশিয়ান আন্তর্জাতিক বাণিজ্য মেলায়, এটা হচ্ছে চীন মন্ত্রীতে অবস্থিত। এখানে ফুলের যে ঘর সাজানো জিনিসপত্র এখানে আছে এবং অনেক ভ্যারাইটিস আইটেম কিন্তু এখানে বের হয়েছে। এরপরে আমরা দেখবো যে এদিকে চীনা মাটির জিনিসপত্র, অর্থাৎ গৃহস্থলী কাজের জন্য যে জিনিসপত্র ব্যবহার করা হয় এই জিনিসগুলো। এখানে ব্যাগ বিক্রি করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে ব্যাগ কিন্তু পাঁচশো টাকা করে বিক্রি করা হচ্ছে। এই সবগুলো পাঁচশো টাকা করে আপনারা দেখতে পাচ্ছেন। এই ব্যাগগুলো কিন্তু পাঁচশো টাকা করে এই বাণিজ্য মেলায় পাবেন আপনারা। এশিয়ান বাণিজ্য মেলা দুই হাজার পঁচিশ অনলি পাঁচশো টাকা করে এখানে ব্যাগ পাচ্ছেন আপনারা। এবং এই মেলায় দেখতেছি যে বস্ত্র এবং শিল্প সবকিছু কিন্তু এই মেলায় বের হয়েছে। বন্ধুরা, এইগুলো পার পিস কিন্তু পার পিস কিন্তু একশো টাকা করে পাচ্ছেন।
এদিকে কিন্তু অনেক জিনিসপত্র বের হয়েছে এই মেলায়। এই মেলায় যেহেতু আছে শুক্রবার, অনেক মানুষ কিন্তু ভিড় আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু অনেক মানুষের ভিড় হয়েছে। একটা কত করে এগুলো? দুশো টাকা। এগুলো? আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু ভ্যারাইটিস আইটেমের যা এখানে দাম দর করে করে কিন্তু আপনারা নিতে পারবেন এই মেলায়। ছাব্বিশ তারিখ পর্যন্ত না? ছাব্বিশ তারিখ পর্যন্ত আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, সামনে আর মাত্র এক সপ্তাহ আছে, আপনারা এক সপ্তাহের মধ্যে আসে কিন্তু এখানে কেনাকাটা করতে পারেন এই মেলায়। এশিয়ান বাংলাদেশ বাণিজ্য মেলা এটি। এবং এখানে অনেক কিছু কাপড়ের শাড়ি এবং থ্রি পিস কিন্তু এখানে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। পাঁচশো পঞ্চাশ টাকা এবং তেরোশো টাকা থ্রি পিস। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক ধরনের থ্রি পিস বের হয়েছে। এবং কি এখানে দাম দর করে কিন্তু নিতে পারবেন। এখানে এক হাজার পঞ্চাশ টাকা করে আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই মেলাটি হচ্ছে মাত্র আগামী শুক্রবার পর্যন্ত, অর্থাৎ ছাব্বিশ তারিখ পর্যন্ত কিন্তু এই মেলাটি এখানে চলবে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এবং আপনারা দেখতে পাচ্ছেন মেয়েদের যে এখানে চুড়ি এবং কি গোল্ডেন কালারের চুড়ি কিন্তু এখানে পাবেন আপনারা। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেক মানুষ কিন্তু চলে এসেছে এই বাণিজ্য মেলায়। যেহেতু এটি চীন মন্ত্রীতে হয়, এখানে কিন্তু প্রতি বছরেই কিন্তু দুই চারটি মেলা এখানে বসে থাকে। একটি মেলা গত হয়েছে এবং কি আরেকটি নতুন মেলা এখানে প্রচার হচ্ছে। এবং বাণিজ্য এশিয়ান বাণিজ্য মেলা বাংলাদেশ দুই হাজার পঁচিশ আপনারা দেখতে পাচ্ছেন অনেক মানুষ কিন্তু এখানে এসেছেন এবং আপনারা দাম দর করে কিন্তু এখানে কেনাকাটা করতে পারবেন। তারপরে আমি যেদিকে যাচ্ছি এবং সেদিকে কিন্তু অনেক ভিড় আপনি দেখতে পাচ্ছেন আপনারা, এবং অনেক মানুষ কিন্তু এখানে কেনাকাটা করার জন্য এসেছেন। সব কিন্তু একই ধরনের জিনিসপত্র আপনারা পাবেন। এবং কি এখানে অনেক স্টল কিন্তু বসে বসেছে এবং দাম কিন্তু রেট নির্ধারণ করে দেওয়া হয়েছে মাত্র এখানে আহ ছয়শো টাকা করে। ছয়শো টাকা না পার পিস। এই বাণিজ্য এশিয়ান বাণিজ্য মেলায় আপনারা এসে কিন্তু যারা ব্যাগ কিনতে চান অবশ্যই এখানে কিন্তু ব্যাগ অনেক আইটেমের আছে। এখানে অনলি এক পিস ছয়শো টাকা করে পাবেন আপনি। এটা যদি নিতে চান এটা কত? ছয়শো টাকা না বন্ধুরা? এটা যদি নিতে চান এটা ছয়শো টাকা কিন্তু আপনারা নিতে পারবেন এই এশিয়া বাণিজ্য মেলা। এটি হচ্ছে চীন মন্ত্রীতে অবস্থিত এবং কি আপনারা এখানে আসতে পারেন, আসলে কিন্তু ব্যাগ কালেক্ট করতে পারেন যারা ব্যাগের প্রয়োজন। এবং অনেক স্টল এখানে কিন্তু ছয়শো টাকা করে ওনারা এখানে দাম রেট দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
আমি আজকে এক নজরে আপনাদেরকে দেখাবো এই এশিয়া বাণিজ্য মেলা এবং কি এখানে থ্রি পিস সবকিছু কিন্তু বের হয়েছে এই মেলাটিতে। এবং এখানে আপনারা পানির বোতল বোতল যেটা একশো টাকা করে পার পিস, কিন্তু একশো টাকা করে এই মেলায় আপনারা পাবেন। এগুলো কিন্তু একটায় একশো টাকা করে, অনেক বড় বোতল আপনারা দেখতে পাচ্ছেন। এই মেলায় কিন্তু একশো টাকা করে আপনারা কিনতে পাবেন। যেহেতু আজকে শুক্রবার, এখানে কিন্তু অনেক মানুষের ভিড় হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু অনেক ভ্যারাইটিস আইটেমের এই একশো টাকা করে না এগুলো? একশো না? বন্ধুরা, এটা হচ্ছে পানি খাওয়ার যে মগ, এটা কিন্তু একশো টাকা করে আপনারা সবগুলো কিন্তু একশো টাকা করে আপনারা পাবেন। আপনারা দেখতে চাইবেন যে অনেক আইটেমের কিন্তু এখানে বোতল আছে। এই মেলায় একশো টাকা করে আপনারা কিনতে পারবেন। মেয়েদের অনেক কিন্তু এখানে এই মেলায় বের হয়েছে। যেহেতু এশিয়ান একটি বাণিজ্য মেলা, এই মেলায় কিন্তু মানুষের অনেক ভিড় জমাচ্ছে। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন এবং অনেক আইটেমের কিন্তু এখানে কেনাকাটা করতেছেন মানুষ, কেনাকাটা করার জন্য এবং ঘোরার জন্য কিন্তু এখানে এসেছেন। এই মেলাটি চিনমন্ত্রীতে অবস্থিত। আপনারা যদি আসতে চান তাহলে অবশ্যই আগামী এক সপ্তাহ এখানে আছে, এক সপ্তাহের মধ্যে কিন্তু এসে আপনারা নিতে পারবেন। এগুলো শাল না বন্ধুরা? এক এদিক দাম ভেরিয়েশন করা আছে, প্রাইস কেমন এগুলো? প্রাইস ও এক একটা ও ইন্ডিয়ান ইন্ডিয়ান কাশ্মীরি। বন্ধুরা, বাণিজ্য মেলায় কিন্তু আপনারা কাশ্মীরি চাদর পাবেন, যেহেতু ঠান্ডার সামনে, এই জন্য কিন্তু আপনারা কাশ্মীরি চাদর এখানে বের হয়েছে। আপনারা এখানে কিন্তু অনেক কালার আপনারা দেখতে পাচ্ছেন, অনেক ভ্যারাইটিস কালার কিন্তু এই কাশ্মীরি চাদর বাংলাদেশ বা এশিয়ান বাণিজ্য মেলায় কিন্তু আপনারা বের হয়েছে, আপনারা এসে কিন্তু কালেক্ট করতে পারেন। যেহেতু তারপরে আমরা দেখাবো, এখানে কিন্তু অনেক বড় এই মেলাটি, এশিয়ান বাণিজ্য মেলা কিন্তু অনেক বড় আপনারা দেখতে পাচ্ছেন এবং অনেক মানুষের ভিড় আজকে। যদি আমি আপনাদেরকে দেখাই, এই পাশে যদি দেখাই, এখানে কিন্তু পনেরোশো ইন্ডিয়ান জুতা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে এক দর, এই জুতাগুলো কিন্তু এক হাজার পনেরোশো টাকা করে আপনারা নিতে পারবেন। পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
ये पंद्रह सौ अंदर सत्रह सौ।
ও
पंद्रह तो मैं बिन्ने भी देख रही हूँ
আচ্ছা, যে কোনোটা নিলে পনেরোশো না?
ना हो।
ও, এটা হচ্ছে ইন্ডিয়ান, এটি ইন্ডিয়ান জুতাগুলা, এগুলো কিন্তু পনেরোশো টাকা করে এখানে নিতে পারবেন আপনারা। এখানে অনেক আইটেমের কিন্তু ইন্ডিয়ান জুতা পনেরোশো টাকা করে পাচ্ছেন আপনারা। এবং কি এখানে রেট কিন্তু দেওয়া আছে, এক দর এক দর ইন্ডিয়ান জুতা।
এবং অনেক মানুষের ভিড় কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন। যেহেতু শুক্রবার, এই শুক্রবার কিন্তু অনেক মানুষ এখানে এসেছে কেনাকাটা করার জন্য, কেউ ঘুরতে আসে। যেহেতু এশিয়ান একটি বাণিজ্য মেলা, এই মেলাটি কিন্তু বছরে একবারই হয়। বন্ধুরা, কাশ্মীরি অর্থাৎ ইন্ডিয়ান যে কাশ্মীরি, এখানে কিন্তু বাংলাদেশের এশিয়ান বাণিজ্য মেলায় দোকান দিয়েছেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেক কালারের কিন্তু এই থ্রি পিস এবং শাল চাদর আপনারা পেয়ে যাবেন। আপনারা দেখুন, এখানে দাম কিন্তু অনেক আইটেমের আছে, যেরকম পনেরোশো, বারোশো, তেরোশো টাকা কিন্তু এখানে আছে, আপনারা দেখতে পারেন। বন্ধুরা, আপনারা যদি কাশ্মীরি কোনো কিছু কিনতে চান তাহলে অবশ্যই আসবেন এই এশিয়ান মেলাতে। বন্ধুরা আসতে চান, এখানে কিন্তু অনেক আইটেমের ভ্যারাইটিস ব্যাগও কিন্তু আপনারা পেয়ে যাবেন এই মেলাটি। আর এই মেলাটি মানুষ কিন্তু অনেক অনেক এসেছে এই মেলাটিতে, এবং কি এখানে বাচ্চাদের খেলনা থেকে শুরু করে সবকিছু আপনারা পেয়ে যাবেন পেয়ে যাবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এগুলো কিন্তু আসলে কাশ্মীরি থেকে এসেছে। এটি এখানে বেশিরভাগই ইন্ডিয়ান এবং পাকিস্তানি যে কাশ্মীরি যে চাদরগুলো আছে আপনারা দেখতে পাচ্ছেন, এই কাশ্মীরি চাদরগুলো কিন্তু এখানে যেহেতু ঠান্ডার মৌসুম চলে এসেছে, একশো পার্সেন্ট খাঁটি উল উল চাদর এগুলা, এবং কি থ্রি পিসও কিন্তু এখানে আছে। এগুলা কি মানে রিং বলতে কিসের এগুলা? আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কেমন হতে পারে? One fifty. আচ্ছা আচ্ছা বন্ধুরা, এটা হচ্ছে ওয়ান ফিফটি প্রাইস, মানে দেড়শো টাকা। যদি আমি আপনাদেরকে দেখাই, মানুষের ভিড় কিন্তু এখানে আমি দেখাচ্ছি আপনাদেরকে এশিয়ান আন্তর্জাতিক বাণিজ্য মেলা দুই হাজার বাংলাদেশ দুই হাজার পঁচিশ। এখানে কিন্তু অনেক মানুষ কিন্তু আজকে এসেছে, এবং কি এখানে এই বাণিজ্য মেলায় প্রবেশ করার জন্য কিন্তু তিরিশ টাকা করে টিকিট দিয়ে কিন্তু প্রবেশ করতে হবে। তারপরে যদি আমি দেখাই এই মেলাটিতে, এখানে কিন্তু অনেক আইটেমের কিন্তু জিনিস বের হয়েছে। আমি যদি আপনাদেরকে আরো বিশেষ করে দেখাই, এখানে বস্ত্র শিল্প এবং কি আসবাবপত্র, তার মধ্যে সবকিছু কিন্তু গৃহস্থলী সবকিছু কিন্তু এখানে পাবেন। তার মধ্যে বেশিরভাগই আমি দেখতে পাচ্ছি যে এখানে শাল চাদর কিন্তু বেশ বের হয়েছে এবং কয়েকটি স্টল আমি দেখতে পাচ্ছি। এখানে কিন্তু মেয়ে ছেলে উভয়ই মানুষ কিন্তু এখানে কেনাকাটা করার জন্য এসেছেন।
আমি যদি আপনাদেরকে আরো কিছু জিনিসপত্র দেখাই, এখানে কিন্তু শাল চাদরই সব থেকে বেশি বের হয়েছে। তার মধ্যে কিন্তু ইন্ডিয়ান জুতা এবং কাশ্মীরি শাল শাল কিন্তু বের হয়েছে এখানে। আর
দুই হাজার পঁচিশে এশিয়ান আন্তর্জাতিক বাণিজ্য মেলা অনুষ্ঠিত হচ্ছে নয় নভেম্বর থেকে ছাব্বিশে নভেম্বর পর্যন্ত। আয়োজক স্থল আগারগাঁও এ অবস্থিত বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে। জনগণ ও ব্যবসায়ের জন্য গুরুত্ব। মেলার ব্যবসায়িক ও বাণিজ্যিক বিষয়ে যোগাযোগ এবং চাক্ষুষ প্রদর্শনের সুযোগ দেয়। বিভিন্ন দেশ থেকে অংশগ্রহণকারীরাও এখানে তাদের পণ্য, প্রযুক্তি এবং পরিষেবা উপস্থাপন করে। এটি বিশেষ করে রপ্তানিকারক এবং প্রস্তুতকারকদের জন্য একটি গুরুত্বপূর্ণ মঞ্চ, কারণ মেলায় ক্রেতাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করা যায় এবং নতুন বাজার অনুসন্ধান করা সম্ভব হয়। স্থানীয় ভোক্তাদের জন্য এটি একটি বড় সুযোগ। আন্তর্জাতিক এবং দেশীয় পণ্য এ ছাদের নিচে দেখার এবং কেনার সুযোগ থাকে।
এই কিভাবে এটা কি তরকারি কাটা? কই দেখি কাটে দেখাও দেখি একটা, একটু দেখাবো না, কাটে দেখাবো না, একটু কেটে দেখাও তো ভাইয়া।
এটা ক্যাবেজ, ক্যাবেজ
আচ্ছা, ও অনেক চিকন হচ্ছে না? আচ্ছা, এটা প্রাইস কেমন?
এটা পাঁচশো।
পাঁচশো টাকা।
এটার সাথে এটা একটা ফ্রি থাকে।
পাঁচশো টাকা প্রাইস একটু বেশি হচ্ছে না?
না, আমরা অনলাইনে ছয়শো করে বেচি।
অনলাইনে ছয়শো। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই এই বাটিটা কত? এইটা
এটা চারশো।
চারশো টাকা। ও, এটা কি আলু কাটা যায়, সবকিছু কাটা যায়? আচ্ছা, মরিচ এবং পেঁয়াজ কেটা দেখাবো আপনাদেরকে কিভাবে কাটো। ও, একবারে তো কি হয়ে গেছে। হ্যাঁ, এই যে এটার দাম কত বললো?
এটা দাম চারশো।
চারশো টাকা। বন্ধুরা, এটা কিন্তু এই পেঁয়াজ এবং মরিচ কাটার জন্য চারশো টাকা কিন্তু এই এই মেশিনটার দাম। আপনি যদি এই বাণিজ্য মেলায় এসে এসে যান তাহলে কিন্তু এখানে এই আলু এবং পেঁয়াজ মরিচ কাটার জন্য যে মেশিনগুলো আছে এখানে কিন্তু স্বল্প দামে এবং কি আপনারা দাম জিজ্ঞেস করে কিন্তু নিতে পারবেন। এই যে এখানে কেটে রেখেছেন, এখানে চিকন চিকন কিন্তু আপনারা কাটতে পারবেন এই মেশিন দিয়ে। করলা, করলা, পেঁয়াজ, আলু সবকিছু কিন্তু আপনারা এখানে এই মেশিন দ্বারা আপনারা অল্প সময়ের মধ্যে কিন্তু কেটে ফেলতে পারবেন অনেক কিছুই। এশিয়া বাণিজ্য মেলায় বাংলাদেশের একটি অনেক বড় একটি, এটা বছরে কিন্তু একবারে কিন্তু এই মেলাটি লেগে থাকে। আর এখানে মানুষ কিন্তু অনেক এসেছে এবং কি যারা কোট নিতে চান, কোট, টাই, শু যদি আপনারা নিতে চান, এখানে কিন্তু এই বাণিজ্য মেলায় কিন্তু এখানে আহ পনেরোশো এবং আঠারোশো টাকা কিন্তু পাবেন। এখানে পনেরোশো টাকায় বেশিরভাগ। এগুলো যদি নিতে চান, এই কোট, এই বাণিজ্য মেলায় কিন্তু এখানে কোটও বের হয়েছে, এটা দেখতে পাচ্ছেন। এখানে মেলার উপলক্ষে যে কোনো বাচ্চার স্যু মাত্র পনেরোশো টাকায় কিন্তু পাবেন আপনারা। আহ, তারপরে আমরা দেখবো, ওটা কি বড়দের জন্য না? আঠারোশো, পুরোটা আঠারোশো। বড়দের জন্য কিন্তু স্যুট আপনারা পাবেন আঠারোশো টাকায়। আহ, এই মেলা এশিয়া বাণিজ্য মেলা একটি অনেক বড় একটি মেলা। এটা মূলত আর মাত্র ছাব্বিশ তারিখ পর্যন্ত কিন্তু এটা চলবে, আর মাত্র এক সপ্তাহ আছে। তার মধ্যে কিন্তু এই বাণিজ্য মেলায় যারা স্যুট নিতে চান এখান থেকে এসে আপনারা নিতে পারেন।
মেলায় পাওয়া যায় এমন পণ্য ও বিভাগ। এশিয়ার আন্তর্জাতিক বাণিজ্য মেলার প্রচুর বৈচিত্র্যময় পণ্য এবং ক্যাটাগরি থাকে। দুই হাজার পঁচিশ মেলায় পাওয়া গেছে যা গুরুত্বপূর্ণ পাচ্ছেন। ফ্যাশন ও পোশাক মেলায় দেশীয় এবং আন্তর্জাতিক পোশাক ব্র্যান্ড অংশগ্রহণ করেছেন। জামা, দর্জি, ট্রেডিশনাল গার্মেন্টস থেকে শুরু করে আধুনিক ডিজাইনের ড্রেস সব রকম পোশাক পাওয়া যায়।
আমরা দেখতে পাচ্ছি যে জুতা, এই জুতাগুলো কিন্তু এদিকে ইন্ডিয়ান, ইন্ডিয়ান না, আহ, মূলত এই মেলায় কিন্তু ইন্ডিয়ান জুতা আপনারা পেয়ে যাবেন। এখানে মেয়েদের কিন্তু স্যান্ডেল, চটি সবকিছু কিন্তু এখানে পাবেন আপনারা। প্রাইস কেমন এগুলো?
বারোশো ভাইয়া।
বারোশো মিনিমাম, এনিওয়ান বারোশো না? বন্ধুরা, ইন্ডিয়ান যারা চটি বা জুতা নিতে চান, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এখানে কিন্তু অনেক আইটেমের জুতা আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু অনলি বারোশো টাকা করে পাবেন আপনারা। এবং এখানে কিন্তু অনেক আইটেমের জিনিস আছে আপনারা দেখতে পাচ্ছেন। এবং কি অনলি জুতার দোকানে কিন্তু আমরা চলে এসেছি। এই দোকানে শুধু বারোশো টাকা। এগুলো কি বারোশো? এগুলো বারোশো না? বেশিরভাগ বারোশো নাকি?
যেটা নেবেন সবগুলোই বারোশো।
ও বন্ধুরা, এখানে এই জুতার দোকানে শুধু বারোশো টাকায় কিন্তু আপনারা এক জোড়া পেয়ে যাবেন। আমি যদি আপনাদেরকে দেখাই আরো ভালো করে, এখানে কিন্তু প্রত্যেকটা যেগুলো আপনি চয়েস করে নিতে পারবেন। এখানে বেশিরভাগ মানুষ কিন্তু কাশ্মীরি ব্যবসায়ী কিন্তু এই বাংলাদেশে বাণিজ্য মেলায় এসেছে। এখানে কিন্তু আমি দেখাচ্ছি, এখানে কিন্তু এগুলো থ্রি পিস আপনারা দেখতে পাচ্ছেন এবং অনেক আইটেম কিন্তু থ্রি পিস এখানে পাবেন আপনারা। এখানে কিন্তু স্ট্রিট food, অর্থাৎ food কিন্তু আপনারা এখানে খেতে পারবেন। যদি আমি এখানে দেখাই, এই ফুডে কিন্তু এই মেলার মধ্যে কিন্তু এই food আছে, আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু অনেক আইটেমের কিন্তু food আছে এবং কি আপনারা দেখতে পাচ্ছেন অনেক আইটেমের কিন্তু food পাবেন আপনারা। এবং দেখলে মনে হয় খেতে ইচ্ছা করে এরকম। এখানে রাইসও কিন্তু আছে, তারপরে চিকেন আছে, অনেক কিছু কিন্তু এখানে পাবেন আপনারা। এবং এই এশিয়ান বাণিজ্য মেলায় কিন্তু আপনারা এসে কিন্তু খাবার দাবার করতে পারবেন এবং জুসেরও সেখানে পাবেন আপনারা। বাণিজ্য মেলা বাংলাদেশ দুই হাজার পঁচিশ এখানে দেখাচ্ছি। এখানে কিন্তু ভারতের মানুষ খেতে বসছে, আমি যদি দেখাই আপনাদেরকে।
হ্যাঁ বন্ধুরা, এই যে আমি চলে এসেছি বাণিজ্য মেলায়। এখানে কিন্তু আজকে আমি এখন আপনাদেরকে ফুডসের যে আইটেমগুলো সেগুলো আমি দেখাবো। বাণিজ্য মেলা শুধু এশিয়ান বাণিজ্য মেলায় সব ধরনের আইটেম কিন্তু এখানে পাবেন আপনারা। এখানে কিন্তু অনেক ধরনের খাবার নাড়ু পাবেন, সবকিছু কিন্তু পাবেন, বাদাম থেকে শুরু করে সবকিছু কিন্তু আমি আপনাদেরকে দেখাই এই বাণিজ্য মেলা। এখানে আমি খাবার দোকানে যদি চলে আসি দেখি এখানে অনেক আইটেমের কিন্তু খাবার পাওয়া যায়। এই আপনাদের হাঁসের মাংস সবকিছু পাওয়া যায়। আচ্ছা আচ্ছা, এখানে হচ্ছে এই যে বট, এর মধ্যে হাঁসের মাংস, এরপর হচ্ছে নুডলস, সবকিছু কিন্তু আপনারা পাবেন। এবং শীতের পিঠাও কিন্তু এই বাণিজ্য মেলায় পেয়ে যাবেন। মুন্সিগঞ্জ, না? এই যে মোমো তৈরি হচ্ছে এখানে। মোমো কত করে প্লেট? একশো টাকা মোমো। হ্যাঁ বন্ধুরা, এখানে কিন্তু মোমো একশো টাকা করে প্লেট, হ্যাঁ আপনারা পেয়ে যাবেন। এই এখানে খাবারের দোকান মূলত এই বাণিজ্য মেলায় কিন্তু খাবারের দোকান এখন সমান তালে কিন্তু কেনা বেচা হচ্ছে। যদি আমার আমি দেখাই পেয়ে যাবেন। এখানে মূলত আচারের দোকানও কিন্তু আপনারা পেয়ে যাবেন এবং ফুচকা চটপটি সবকিছু। বাপরে, আসেন আসেন আসেন। এখানে কিন্তু রসমালাই সব ধরনের কিন্তু শীতের পিঠা আপনারা পেয়ে যাবেন, সব ধরনের কিন্তু পিঠা পেয়ে যাবেন। আহ এটা মিষ্টি না নাকি রসমালাই? কত করে পিস এটা? আশি টাকা এক পিস, আশি টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি ভিডিও করছিলাম। এই যে এখানে কিন্তু এই মেলায় কিন্তু অনেক কথা এবং সবকিছু কিন্তু পাবেন আপনারা। এবং এখানে দেখতে পাচ্ছেন সবকিছুই কিন্তু খাবারের এই দোকান আপনারা পেয়ে যাবেন এই এশিয়ান বাণিজ্য মেলায়। এখানে কিন্তু অনেক মানুষ কিন্তু খেতে আসেন, কেনাকাটার পাশাপাশি মানুষ এখানে খেতে আসছেন। আমি আপনাদেরকে দেখাই, এখানে কিন্তু ভাপা পিঠা বের হয়েছে। ভাপা পিঠা কত করে? ভাপা পিঠা কত করে?
পঞ্চাশ পঞ্চাশ মালাই বাবা একশো।
আচ্ছা আচ্ছা বন্ধুরা, এই ভাপা পিঠা কিন্তু পঞ্চাশ টাকা, আর গুড়ের পিঠা এটাও পঞ্চাশ টাকা, আর এটা হচ্ছে একশো টাকা। এটা হচ্ছে মালাই পিঠা। এখানে কিন্তু অনেক আইটেমের পিঠা কিন্তু আপনার আইটেমের পিঠা কিন্তু এখানে পাবেন আপনারা, দেখতে পাচ্ছেন। এবং কি এখানে যদি আমি আপনাদেরকে দেখাই, এখানে কিন্তু অনেক পিঠা কিন্তু পেয়ে যাবেন।
গৃহ ডেকোরেটর আইটেমের বিভিন্ন ধরনের সিরামিক্স পণ্য, গ্লাসওয়্যার, বারাতি ডেকোরেশন, এগুলোর স্টোরেজ বা গৃহস্থল সজ্জার সামগ্রিক হতে পারে। বাস্তব ভিডিও এবং মেলার বর্ণনায় কুকারিজ আইটেম রয়েছে। কিচেন ওয়্যার বা রান্নার সামগ্রী, কুকারি ঝুড়ি, রান্নার পাত্র, চামচ, ফ্রক, ওয়ারেন্টি, গৃহস্থলীর জন্য প্রয়োজনীয় বিষয়াদি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানিয়ে এই বাণিজ্য মেলা থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা আসবেন এবং বাণিজ্য মেলা থেকে কেনাকাটা করার জন্য আর মাত্র কয়েকদিন বাকি আছে। আপনারা অবশ্যই আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার করে রাখবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে আল্লাহ হাফিজ জানিয়ে শেষ করছি।